প্রথমেই আমি আমাদের কৃতি চিকিৎসক ডাক্তার বোনের বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করি এবং সুবিচারের আশায় আমাদের যে লড়াই তার পরিবারের যে লড়াই যা বাংলার আপা মোর সংবেদনশীল এবং সচেতন নাগরিকদের লড়াই তা সফলতা পাক এই প্রার্থনা পরম করুণাময় ঈশ্বরের কাছে করব আমি আমাদের চিকিৎসক বোনের পিতৃদেব এবং মাতৃদেবীকে কৃতজ্ঞতা এবং প্রণাম জানাবো যেহেতু তারা আমার থেকে বয়সে বড় যে তারা যেভাবে মেরুদণ্ড সোজা রেখে এই আপসহীন সংগ্রাম করছেন এটা সত্যিকারের শুধু পশ্চিমবঙ্গবাসী হিসেবে নয় আমাদের সকলের কাছে অত্যন্ত অনুকরণীয় তাই তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা থাকল সমবেত সচেতন সংবেদনশীল নাগরিক মণ্ডলী বিভিন্ন প্রতিষ্ঠান যারা প্রাথমিকভাবে নয়ই আগস্টকে সমর্থন দিতে এগিয়ে এসেছেন প্রেস মিডিয়ার বন্ধু এবং গত সাতই আগস্ট ছ সাতজন তরুণ যুবক তারা আবেগের বশবর্তী হয়ে কিছু প্রতিবাদী ইউটিউবার পোর্টাল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তাদের সাথে নিয়ে তারা আহ্বান করেছিল সাতাশে আগস্ট মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে নবান্ন চলো তার জন্য ৩৫ জন হসপিটালে আহত হয়েছে দুশোর বেশি গ্রেপ্তার হয়েছে শেষ রিঙ্কু বোনেরা জামিন পেয়েছে তিন মাস পরে অনেকেরই গত বছর দুর্গা অংশগ্রহণ হয়নি সাতাশে আগস্টের আন্দোলনে যুক্ত থাকার জন্য শেষ ছজনকে আমরা হাইকোর্ট থেকে বেল করিয়েছি তিন মাসের পরে এবং ওদের প্রত্যেক মাসে দুবার করে এখনো। কলকাতার মেট্রোপলিটন কোর্টে হাজিরা দিতে হয় এই মহতি সংগ্রামের জন্য তাই তাদের প্রতিও আমার অশেষ কৃতজ্ঞতা এবং আমার প্রাণ থেকে তাদের প্রতি শুভেচ্ছা এবং আশীর্বাদ যেহেতু তারা সবাই আমার থেকে বয়সে ছোট এখানে দুটো পাট আছে কারণ আন্দোলন যখন প্রথম শুরু হয় ডাক্তার বোনের পিতৃদেব এবং মাতৃদেবী বা তার পরম আত্মীয়রা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেননি তারা আশা করছিলেন ভালো একটা কিছু হবে কিন্তু কিছুদিন পরে আপনারা দেখেছেন আমাদের ডাক্তার বোনের পিতৃদেব এবং মাতৃদেবী যখন এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীর সামনে এসে গেল তিনি কিন্তু সরাসরি এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করলেন তার কারণ সমগ্র জটটা জটিলতার জায়গায় পৌঁছে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী তার এই যে একনায়িকতন্ত্র তন্ত্র এবং তিনি তার স্তাবক এবং পোষ্যদেরকে আড়াল করতে চান সেই কারণে প্রথমত এই ঘটনা ঘটার পাঁচ দিন পরে কলকাতা হাইকোর্টের আজকের যিনি প্রধান বিচারপতি আছেন তার এজলাসে পরিবারের সম্মতি নিয়ে মামলা সিবিআই কে দেওয়া হয় এটা তো একটা দিক আছে কিন্তু পাঁচটা দিন কলকাতা পুলিশের হাতে মুখ্যমন্ত্রীর হাতে এই মামলা থাকাকালীন তারা একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে তাদের দায়িত্ব মুক্তির কথা ঘোষণা করেন যে বক্তব্য আজকে ডাক্তার বোনের পিতৃদেব রেখেছেন হসপিটাল মেডিকেল কলেজ কলিক চিকিৎসক চিকিৎসা নার্সেস সিকিউরিটি সব মিলিয়ে যে প্রিমিসেস তার দায়িত্ব বর্তায় রাজ্যের স্বাস্থ্য দপ্তরের হাতে নিরাপত্তার দায়িত্ব বর্তায় কলকাতা পুলিশের হাতে আর দুটোরই চোদ্দ বছর ধরে দুটো দপ্তরকেই কার্যত আবর্জনার স্তূপে পরিণত করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি প্রথম থেকে এই বাংলাতে যত বোন দিদি কন্যাদের উপরে এই ধরনের পশুকেও লজ্জা দেবে এই রকম বর্বরচিত নিন্দনীয় ঘটনা ঘটেছেন তিনি আড়াল করেছেন পারস্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা কামদুনির ঘটনাকে ফাঁসিপ্রাপ্ত আসামিদের মুক্তি দেওয়া কাকদ্বীপের রেপের ঘটনায় ফুল রেপে কুড়ি হাজার হাফ রেপে দশ হাজার হাঁস ঘটনাকে লাভ এফেয়ার কালিয়াগঞ্জের ঘটনাকে বোন অভয়ের ক্ষেত্রে প্রকাশ্যে বলেছেন চোদ্দই আগস্ট বিহালার একটা কর্মসূচিতে ওদের পরিবারকে দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে এই যার মানসিকতা এর বিরুদ্ধে আন্দোলন ছাড়া একে সরানো বোন অভয়ের ক্ষেত্রে প্রকাশ্যে বলেছেন চোদ্দই আগস্ট বিহালার একটা কর্মসূচিতে ওদের পরিবারকে দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে এই যার মানসিকতা এর বিরুদ্ধে আন্দোলন ছাড়া একে সরানো ছাড়া অন্য কিছু হতে পারে না একটা পাটে সিবিআই ইনভেস্টিগেশন করছে হ্যাঁ নিশ্চিতভাবে তারা এগোতে পারেনি সিবিআই মানে কোন সরকারি সংস্থা নয় কলকাতা পুলিশ কমিশনার বা সিআইডির যিনি এখানে এডিজি দায়িত্বে থাকেন তাকে নমিনেট করেন পুলিশ মন্ত্রী রাজ্যের চিফ মিনিস্টার আর সিবিআই ডাইরেক্টর নমিনেট করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস লোকসভার বিরোধী দলনেতা বসে এবং এই সিবিআই জন্য একটা হ্যান্ডবুক রয়েছে কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন কোর্ট মনিটারিং পরিবার সন্তুষ্ট হয়নি কোর্টে গেছে কোটেই লড়াই হবে যে লড়াই অভিজিতের ভাই বিশ্বজিৎ সরকার দিয়েছে বেলেঘাটাতে সাপ্লিমেন্টারি চার্জশিট হয়েছে অত্যাচারী খুনিদের বিরুদ্ধে আমি নিশ্চিত পরবর্তী মামলার ডেট আগস্টে আছে কি কোর্ট কি করবে আমি জানি না কিন্তু যে বা যারাই এর সঙ্গে যুক্ত থাকুক না কেন বেলেঘাটার অভিজিতের পরিবারের মতো এই পরিবারও আইনি লড়াই এবং গণ আন্দোলনের মধ্য দিয়ে তারা বিচার ছিনিয়ে আনতে পারবে সাথে সাথে এই সরকারের যদি আজকে এই জায়গায় অন্য কেউ চিফ মিনিস্টার থাকত অন্য কেউ হেলথ মিনিস্টার থাকতো অন্য কেউ পুলিশ মিনিস্টার থাকত কি কি করত প্রমাণ লোপাট করতো না চোদ্দই আগস্ট অতিন ঘোষকে দিয়ে আরজিকর ভাঙত না তালা থানা রসিকে জেলে যেতে হতো সাসপেন্ড হয়ে যেতেন চাকরি থেকে ডিসি অভিষেক গুপ্তা চাকরি থাকত না ডিসি ইন্দিরা মুখার্জির চাকরি থাকতো না সিপি বনিত গোয়েল দীঘাতে গিয়ে কালচারাল সেন্টারের রথের রশি ধরে টানছেন সে সুযোগ তিনি পেতেন না তার চাকরি যেত ডিসমিস হতো জেলে থাকতো সন্দীপ ঘোষ বাড়িতে আরামে এসি চালিয়ে থাকতে পারতেন না যে লোকেদের আর্জি করে কোনো ডিউটি ছিল না সুশান্ত সরকার থেকে অভিক দে থেকে সুশান্ত রায় থেকে অভিজ্ঞ দে থেকে নারায়ণ স্বরূপ নিগম থেকে এরা কেউ তাদের চেয়ারে বসতে পারতেন না আজকে এই মুখ্যমন্ত্রী আছেন বলে পুরো ইলিগাল নেক্সাসটাকে তিনি প্রোটেক্ট করেছেন তাই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে পদত্যাগের দাবিতেই আমার প্রস্তাব এবং পিতৃদেবের ঘোষিত চিকিৎসা বনের পিতৃদেবের ঘোষিত মাতৃদেবীকে নিয়ে এই দুটো কর্মসূচি নয় আগস্ট এবং চোদ্দই আগস্ট সফল আমাদের করতেই হবে সাথে সাথে আমরা একটা জিনিস পরিষ্কার বলবো যেভাবে এই সরকার আড়াল করেছেন দোষীদেরকে টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষ যখন জেলে যায় তালা থানার ওসির বাড়িতে জোড়া জোড়া আইপিএস পুলিশদের পাঠিয়ে প্রকাশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পক্ষে দাঁড়িয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছেন তাই আমাদের এই আন্দোলন আরো উচ্চতায় নিয়ে যেতে হবে আরো চরম জায়গায় নিয়ে যেতে হবে একদিকে কোর্টের লড়াই চলবে পরিবার চালাচ্ছে তার প্রতি আমাদের নৈতিক সমর্থন থাকবে আমরা ঈশ্বরে বিশ্বাস ঘোষ করি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যাতে তারা বিচার পায় সাথে সাথে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে আমি ছাত্র সমাজের বন্ধুদের বলবো এই কর্মসূচির স্লোগান কি হবে লিখে পরিবারের কাছ থেকে অনুমতি নিতে জাতীয় পতাকা ব্যবহার করা যেতেই পারে গতবারে তারা করেছে দলীয় পতাকা থেকে আমরা বিরত গতবারেও ছিলাম এবারেও থাকবেন আমি যে পার্টির এমএলএ এবং যে পার্টির বিরোধী দলনেতা যে পার্টি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে আমাদের পার্টির স্ট্যান্ড আগের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বর্তমান সভাপতি শ্রমিক ভট্টাচার্য ক্লিয়ার করেছেন যে এই মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকারের অপশাসনের বিরুদ্ধে যদি রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া পতাকা ছাড়া কোনো আন্দোলন হয় সেখানে ভারতীয় জনতা পার্টির ভোটার সমর্থক সদস্য কর্মী পদাধিকারী জনপ্রতিনিধির গ্রহণ করবে ভারতীয় জনতা পার্টির এখানে কোনো বাধা নেই আমি অন্য রাজনৈতিক দলগুলোকেও বলবো অরাজনৈতিক সংগঠনগুলোকেও বলব যদি পছন্দ না হয় একসঙ্গে হাঁটতে অন্য জায়গা থেকে মিছিল বের করে নবান্নর দিকে হাঁটা শুরু করুন ছাত্র সমাজ দুটো পয়েন্ট করেছে এক ডোরিনা ক্রসিং থেকে আরেকটা সাঁতরা গাছি থেকে আরো পয়েন্ট হতে পারে হেস্টিংস থেকে বের করতে পারেন রোড থেকে বের করতে পারেন হাওড়া রেল স্টেশন থেকে ফর্স রোডে বের করতে পারেন করুন না সবাই মিলে যদি লক্ষ্য আর উদ্দেশ্য একই হয় দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ তাহলে আমরা এটা বলতে পারি গতবারে যে আন্দোলনের তীব্রতা হয়েছিল সেই আন্দোলনের অপবৃত্যু ঘটালেন কিছু ব্যক্তি আমি তাদের নাম না করে তাদের মঞ্চকে সম্মান দিয়েই বলবো আন্দোলনটা ছিল অবহার খুনি ধর্ষক এবং প্রমাণ লোপাটকারীদের চূড়ান্ত শাস্তি তার পরিবার সে দাবি করেছিল জনগণের সে দাবি ছিল আপনারা তাকে কনভার্ট করলেন কি স্বাস্থ্য ভবনের সিন্ডিকেট ভাঙতে হবে এটা তো জনগণের দাবি ছিল না এটা আপনাদের প্রফেশনাল দাবি ছিল এটা সেকেন্ডারি হতে পারত প্রাইমারি ছিল ধর্ষকদের প্রমাণ লোপাটকারীদের চূড়ান্ত শাস্তি আন্দোলন হলো স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে সিপি মধ্যস্থতায় টিভি চ্যানেলের একজন সাংবাদিকের মধ্যস্থতায় আপনারা লুকিয়ে চুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চলে গেলেন স্বাস্থ্য ভবনের সামনে যার বিরুদ্ধে আন্দোলন তিনি তার জায়গায় এখনো দাঁড়িয়ে আছেন তিনি মাথা নত করেননি তার দম্ভ অহংকার এতটুকু পরিবর্তন হয়নি তিনি একদম তার দমে আছেন আর আপনারা স্টেট সেক্রেটারিট নবান্নতে না গিয়ে তার বাড়িতে সন্ধ্যাবেলা চলে গেলেন আলোচনা করতে একবার নয় দুবার তিনবার করে সেখানে গিয়ে কোন স্বাস্থ্য সচিব পরিবর্তন হবে যদিও তিনি স্বাস্থ্য সচিবের পরিবর্তন করেননি তিনি আপনাদের নাকের বদলে নরুন ধরিয়েছেন তিনি বিনীত গোয়ালকে আরো পেস্টিজিয়ার পোস্ট দিয়েছেন এস এর দায়িত্বে তার প্রমোশন হয়েছে তিনি আগে কলকাতা পুলিশের সিপি ছিলেন এখন দার্জিলিং থেকে দীঘা তার হাতে এস এর হেড আপনারা জানেন না খবর রাখেন না উকিল বাবুরা অনেকে এখানে আছেন বারের লোকেরা এসেছেন বারের সেক্রেটারিও এসেছেন কলকাতা হাইকোর্ট বারের আপনারা শুনে রাখুন এখন ছোট ছোট কেসগুলো ছোট ছোট কেসগুলো সব মমতা ব্যানার্জির এই আল আলালের দুলাল বিনীত গোয়েলকে দিয়ে দেওয়া হয় কোন থানায় কেস হয় না গাঁজা পাচারকারী হতে পারে ড্রাগ পাচারকারী হতে পারে অস্ত্র উদ্ধার হতে পারে আগে নিয়ম ছিল এত কেজি পর্যন্ত গাঁজা ধরলে থানায় কেস হবে এত কেজির বাইরে গেলে এস নেবে এত গ্রাম হেরোইন ধরা পড়লে থানা নেবে আর এত কেজি হেরোইন ধরা পড়লে এসটিএফ নেবে আজকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত ইম্পর্টেন্ট কেস নার্কোটিকের কেস আর্মসের কেস সব বিধাননগরে সল্টলেকে এসটিএফ এর অফিসে চলে আসে বিনীত গোয়েলের কাছে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার জায়গায় দাঁড়িয়ে আছে লুকিয়ে চুরিয়ে বাবা মার কাছ থেকে কষ্ট পর্যন্ত নেয়নি ওনারা এত অভাবী নন যে মেয়ের শেষকৃত্বের অর্থ তারা দিতে পারবেন না এমন অবস্থা তাদের নয় তারা মুখ্যমন্ত্রীর অর্থকে যেমন ছুঁড়ে ফেলেছেন অভিষেক গুপ্তা ডিসি টাকা দিতে গেছিল মুখের উপরে ছুঁড়ে ফেলেছেন ষোলো লক্ষ টাকা কম্পেনসেশনের কথা বলেছিল কোর্টে দাঁড়িয়ে চিৎকার করে বলেছেন এই কম্পেনসেশন মানি আমরা নেব না নেব না নেব না তাদেরকে আপনারা ক্রিমেশন কস্ট দিতে দেননি কে করেননি এক কাউন্সিলর সোমনাথ মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বিনীত গোয়েলকে পুরস্কৃত করেছেন সোমনাথকেও পুরস্কার দিয়েছেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান করে দিস ইজ মমতা ব্যানার্জি এত নিষ্ঠুর হুষযুক্ত মানুষ বলে আমার মনে হয় না যেহেতু ওই আন্দোলন শুধু আপনারা রাত জাগেননি ওনাকেও অনেক বিনিদ্র রজনী যাপন করতে হয়েছে সমালোচনার তুঙ্গে ছিল গোটা দেশ নয় পৃথিবী জুড়ে মমতা ছি মমতা আওয়াজ বসেছিলেন এই মনে হয় হাজরা মোড় থেকে মোমবাতি নিয়ে মশাল নিয়ে মায়েরা দলে দলে আমার বাড়ির দিকে চলে এলো এই মনে হয় গড়িয়াহাট থেকে জাগার লোকেরা বিশেষ করে দিদিরা মায়েরা বোনেরা তারা মনে আমার বাড়ির দিকে চলে এলো এক হাজার পুলিশ নিয়ে রেখে পাহারা দিয়ে রাত কাটিয়েছেন তাই ক্রোধী মমতা পুরস্কৃত করেছে সোমনাথকে চেয়ারম্যান করেছে আন্দোলন ভেঙেছে আন্দোলনকে অরাজনৈতিক তকমা দিতে গিয়ে রাজ্যের প্রধান বিরোধী দলকে আন্দোলনে ঢুকতে দেওয়া হয়নি অভিজিৎ গাঙ্গুলির মতো একজন এক্স জাস্টিস শিক্ষিত মানুষ অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে সাংসদ হয়েছেন তাকে গো ব্যাগ ধ্বনি দেওয়া হয়েছে অগ্নিমিত্রা পাল দলীয় কার্যালয়ে যাচ্ছিলেন ওনাদের কাছে যাননি তাকেও গো ব্যাগ ধ্বনি দেওয়া হয়েছে সব করিয়েছেন কে এই মমতা বন্দ্যোপাধ্যায় তাই এই লড়াইটাকে ঠিক জায়গায় নিয়ে যেতে হবে নড়িয়ে দিতে হবে হ্যাঁ নিশ্চিত শান্তিপূর্ণ থাকবে কেউ কিছু আনবেন না প্রমাণ করে দিয়েছেন এই বলরাম একটু বলরাম বাবু তিনি গোটা ভারতবর্ষ গোটা পৃথিবীতে সবার কাছে জাতীয় পতাকাটা নিয়ে একা ওই জল কামানের তোড় এত তোড়ের সামনে উনি এই গেরুয়া বসন পড়া উচ্চ শিক্ষিত একজন শিক্ষক ছিলেন একজন প্রাইভেট টিউটার প্রচুর মানুষকে ছাত্রদেরকে তিনি তৈরি করেন নীরবে নিভৃতে তিনি তার লড়াইটা দেখেছেন যারা জেলে গেছিলেন অনেকে এখানে এসেছেন একটু দাঁড়াবেন বা হাত তুলবেন যারা জেলে গেছিলেন যারা জেলে গেছিলেন অনেকেই এসেছেন প্রায় একশো জন মতো এসেছেন আসবেন তো এবারে যদি জেলে নিয়ে যায় ভয় নেই তো একদম শান্তিপূর্ণ ভাবে আসবেন আসবেন একটা ফুলের পাপড়িও যেন কারোর পকেটে না থাকে আপনাকে বলি বিচার উই ওয়ান্ট জাস্টিস অনলি নো শুভেন্দু অনলি উই ওয়ান্ট জাস্টিস এ লড়াই বাংলার আপামর মানুষের লড়াই এ লড়াই ব্যক্তির নয় রাজনীতির নয় পতাকার নয় ভোটের নয় ধর্মের নয় সম্প্রদায়ের নয় এ লড়াই বাংলার সবার লড়াই আমি আপনাদের করি সিট ডাউন এটাই তো বাঙালি আমার লজ্জা লাগলো প্রদীপ মজুমদার বলে একজন মন্ত্রী তিনি আজকে একটা এক স্যান্ডেলে দিয়েছেন তোলাবাজ ভাই মমতা ব্যানার্জী তাকে বলেছেন নেতাজি অভিষেক ব্যানার্জী ভাবা যায় কোথায় আরে ভাই এক্সে মজুমদারের মতো লোক মাজার দীর্ঘদিন ধরে সঙ্গীত ছিলেন কিন্তু এদের পরিবর্তন দেখছে কি সাহস এর আগে নির্মল বলেছিলেন মা সারদামণি বেলুড় মোট বাধ্য হয়েছিল খন্ডন করতে এর আগে ওই হেরো বিশ্বজিৎ দাস তিনি রানী রাসমণির সঙ্গে তুলনা করেছিলেন আর আজকে দেখলাম প্রদীপ মজুমদার বলছেন নেতাজি অভিষেক ব্যানার্জি ছি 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 ভালো করে লড়াই করতে হবে আর বাড়াবো না কথা অনেকবার বলতে হবে অনেক লড়াই আছে এবারে নবান্ন অভিযান খুব গুছিয়ে হবে খুব গুছিয়ে হবে এখানে যে ভলেন্টিয়ার রেজিস্ট্রেশন নাম ফোন নাম্বার দিয়ে দেবেন আট তারিখে পৌঁছে যেতে হবে উই নিড টেন থাউজেন্ড ভলেন্টিয়ার অ্যাকোমোডেশন দিতে পারবো না আত্মীয়র বাড়িতে থাকতে হবে ছেলেরা বেরোবে ওই যে পিতা মাতার আবেদন আমরা দশ লক্ষ ছাপাচ্ছি অফিস আদালত স্কুল ইউনিভার্সিটি এমন কোন জায়গা থাকবে না আমরা এই আবেদন পৌঁছে দেব আমাদের ছাত্র সমাজ ছাত্রী সমাজ এদেরকে দিয়ে আবেদন পৌঁছে দেব ধর্মতলা অভিযানে ডিম ভাতের যত হোর্ডিং তার চার গুণ হোডিং লাগবে অভয়ের মা বাবার ডাকে নবান্ন উঠবে বাংলা আর যারা পার্টিসিপেট করবেন রেজিস্ট্রেশন করবেন উই নিড ফাইভ পিপল পাঁচ লক্ষ হ্যাঁ বাস আটকাবে উঠবেন ট্রেনে আমি বাইশ তারিখ দিল্লি যাব অশ্বিনী বৈষ্ণবজিকে আবেদন করব করবো দিতে হবে ভাড়া আমরা দেব টিকিট আমরা কাটবো আমরা এই ডিম ভাতের মতো টিকিটে উঠবো না সব করেছে ছেলেরা ভালো করেই দেখিয়েছে আর একটা কাজ করতে হবে পাঁচ লাখ ব্যাচ করে দিতে হবে পাঁচ লাখ ব্যাচ কম পয়সার কাগজে করবেন নিচে না আমার ফোন নাম্বার থাকবে আর কিছু কাজ আছে আমি কলেজের সিআর থেকে সব করি আটশো মিটার চারশো মিটার একশো মিটার দুশো মিটার জ্যাভলিং লং জাম্প চুন দিতাম মাঠে গিয়ে আমি এগুলো অর্গানাইজ করতে ভালোবাসি জল দেওয়ার টিম লাগবে মেডিকেল টিম লাগবে অনেক ক্যাম্প লাগবে অনেক এনজিও সামাজিক সংগঠনের সাপোর্ট লাগবে অনেক পলিটিক্যাল লোকের সাপোর্ট লাগবে উইদাউট ফ্লাগ প্রেস মিডিয়ার সাপোর্ট লাগবে ইউটিউবার সোশ্যাল মিডিয়া যারা এই ধ্বংসকারিনী পিসি মনির হাত থেকে এটা আপনাকে লাগবে সেগুলো সব গুছিয়ে করা যাবে তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব নবান্ন নয় নবান্ন অভিযান এবারে সফল করতেই হবে একদম শান্তিপূর্ণ থাকবেন মার খাবেন মারবেন না আবারও বলি জাতীয় পতাকা থাকবে আর যে স্লোগান গুলো আমরা দেব ছাত্র সমাজের ছেলে মেয়েরা গিয়ে এক সপ্তাহ আগে ডাক্তার বোনের পিতৃদেব মাতৃদেবীর কাছ থেকে অনুমোদন নেবেন সেই ছাপানো স্লোগান মিছিলের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে সেই স্লোগানের বাইরে আমরা কোনো স্লোগান দেব না ঠিক আছে আমি আপনাদের সকলের সাপোর্ট চেয়ে সাহায্য চেয়ে এবং বিচার নিশ্চিতভাবে পাবেন মমতা ব্যানার্জি যাবে আমি কথা দিতে পারি মানুষ যদি পরিবর্তন করে কাকে আনবেন মানুষের ব্যাপার যেই সরকারি আসুক না কেন সেই সরকারের আমলে বিনীত গোয়েল সন্দীপ ঘোষরা বাড়িতে থাকবেন না জেলে পচবেন এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি সবাই ভালো থাকবেন আমি আরেকবার ধন্যবাদ দিয়ে ভারত মাতাকে প্রণাম করে আমার কথা শেষ করলাম